আচ্ছা, মাইক্রোফোনের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ওয়্যারলেস মাইক্রোফোন 600 টাকা পাচ্ছেন, সাথে একটা সেলফি স্টিক সহ। এটা ফোনের জন্য টাইপ সি হবে, মডেলটা হবে আপনার NP58,
6 মাসের ওয়ারেন্টি সহ,
100% জেনুইন প্রোডাক্ট থাকবে, 100% অরিজিনাল জেনুইন কপি মাল, 6 মাসের ওয়ারেন্টি সহ।
6 মাসের ওয়ারেন্টি সহ,
এটা হোয়াইট কালার, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারের কাভার দেওয়া আছে। 2 এয়ার পাওয়ার থাকবে, ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা দিয়ে হচ্ছে আপনারা তিনটা মোডে কাজ করতে পারবেন।
এআই পাওয়ার থাকবে,
50% noise cancellation, 100% noise cancellation mode করবে। এই মাইক্রোফোনটার দাম রাখতেছি মাত্র 1200 টাকা। পাশে আইফোন থাকবে, এক পাশে টাইপ সি থাকবে, ডুয়েল মাইক্রোফোন থাকবে, বড় তার লাগবে।
বড় তার লাগবে।
এটা হচ্ছে আপনার 6 মিটার পর্যন্ত লম্বা হবে এই তারটা। হচ্ছে চাইলে কিন্তু আপনার মোবাইলে রেকর্ড করতে পারবেন, ক্যামেরাতে রেকর্ড করতে পারবেন কনভার্টার দিয়ে।
বিভিন্ন অনুষ্ঠানে,
JBL এর ওয়্যারলেস মাইক্রোফোনটি ডুয়েল মাইক্রোফোন। আপনারা যারা অনেক সময় ইন্টারভিউ ভিডিও নিতে চাচ্ছেন আউটডোরের জন্য, তাদের জন্য কিন্তু RGB microphone.
বিশেষ করে আউটডোরে যারা ভিডিও করে থাকে, RGB microphone
এই মাইক্রোফোনটার বর্তমান প্রাইস আছে, কিন্তু অনেক কিন্তু কপি মাইক্রোফোন আছে, কপি বেশি পাওয়া যায়।
কপি মানে কপি বেশি পাওয়া যায়।
যে মাইক্রোফোনটি আপনার 700 টাকা, 800 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে আমরা মাইক্রোফোন নিয়ে ভিডিও করব, studio microphone, wireless microphone, wired microphone, সব ধরনের কালেকশন এক ভিডিওতে থাকবে। আপনাদের জন্য বেস্ট প্রাইসে থাকবে, প্লাস নতুন নতুন কিছু কালেকশন থাকবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওতে মাইক্রোফোনের স্টার্টিং প্রাইস কত থাকবে, কি কি ব্র্যান্ডের থাকবে?
আচ্ছা, মাইক্রোফোনের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ওয়্যারলেস মাইক্রোফোন 600 টাকা পাচ্ছেন, সাথে একটা সেলফি স্টিক সহ।
ওকে,
আর হচ্ছে আজকে আমাদের কাছে ওয়্যারলেস মাইক্রোফোন থাকে জেমরি ব্র্যান্ড, নিপো ব্র্যান্ড, উলানজি ব্র্যান্ড, তারপর JBL, তারপর
মোবাইলের জন্য, ক্যামেরার জন্য, স্টুডিও, কম্পিউটার, ল্যাপটপ সব কিছুর জন্য থাকবে।
অল ইন ওয়ান। আর সাথে কিন্তু আজকে পাচ্ছেন আমাদের কাছে একটা স্পেশাল মাইক্রোফোন, যে
ওকে, যেটা কম বাজেটের ভিতরে best noise cancelling microphone.
Noise cancellation. ভাই, এই মাইক্রোফোনটা এমন একটা মাইক্রোফোন, এই মাইক্রোফোনের সামনে আপনি যতই শব্দ করেন না কেন 0% নয়েজ, মানে নয়েজ আপনাকে কোনো শব্দ নিবে না,
মানে অনেক দামি মাইক্রোফোনের মতো পারফরমেন্স করবে।
100% পারফরমেন্স। যদি ধরেন আপনার এই মাইক্রোফোনটার সামনে যদি একটা বোমও ব্লাস্ট হয়, ভাই মাইক্রোফোন উড়ে যাবো গা, আপনি নিজে উড়ে যাবেন, বোম তো উড়বেই, বাট মাইক্রোফোনটা যদি অক্ষত থাকে, সাউন্ড নেওয়ার পরে দেখবেন সাউন্ড আছে, বোমের শব্দ নেই।
হুম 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 ফ্রেন্ড গ্যাজেটের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন থেকে Dhaka New Elephant Road, Science ল্যাবের মোড়ে, Alpona Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে। আর এই ভিডিওটি যারা দেখতেছেন অনেকে চিন্তা করছে আমি আমার বাসা তো অনেক দূরে, অনেক দূরে বলতে বোঝে অনেক কাস্টমার আমাদেরকে বলে উত্তরবঙ্গে বা জি যত দূরে হন না কেন, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
উত্তরবঙ্গে অথবা চট্টগ্রাম, কক্সবাজার।
হোম ডেলিভারিটা অনেকে বলছে ভাই কিভাবে দিবেন, আমাদের প্রোডাক্টটা এক হাতে আপনার হাতে প্রোডাক্টটা গিয়ে পৌঁছাবে, আর এক হাতে আপনার ডেলিভারি ম্যানকে টাকা পে করে দিবেন।
ঠিক আছে, শুরুটা কম থেকে হোক।
আচ্ছা, শুরুটা হচ্ছে আমরা আজকে একটা ব্র্যান্ড দিয়ে শুরু করব। কম দামের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নন ব্র্যান্ড প্রোডাক্টগুলো, বাট আজকে আমরা একটু ব্র্যান্ডের সাথে কাস্টমারদেরকে পরিচিত করে দিব।
ওকে,
যারা হচ্ছে অল্প বাজেটের ভিতরে ভালো মানের মাইক্রোফোন চাচ্ছেন, অল্প বাজেটের ভিতরে ভালো মানের মাইক্রোফোন হচ্ছে কি টাইপ সি মাইক্রোফোন।
এটা ফোনের জন্য।
এটা ফোনের জন্য টাইপ সি হবে, মডেলটা হবে আপনার NP58।
Okay.
Type C microphone থাকবে, চার্জিং ডক্স থাকবে, দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে। যারা হচ্ছে কি আপনারা নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, ইকো মোড আছে। অনেকে বলা ভাই আমাদের ওয়্যারলেস মাইক্রোফোন ইকো মোডটা লাগবে, কারণ অনেকে দেখেছে গজল রেকর্ড করে, অনেকে মাহফিল রেকর্ড করতে চাচ্ছে, তাদের জন্য ইকো মোডটা বেস্ট প্রয়োজন হয়।
হুম হুম
আপনারা নিতে পারেন। এই মাইক্রোফোনটির দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা, ডাবল মাইক্রোফোন, ফোনের জন্য, ডক চার্জার সহ।
1800 টাকায় ডাবল মাইক্রোফোন, তা আবার টাইপ সি চার্জিং ডক সহ, ডক চার্জার সহ।
ওকে।
আচ্ছা, 58-এর পর আছে লেগে আপনাদের কাছে 59। 59 আরও আপডেট।
আরও আপডেট,
এটার সাথে একটা আইফোনের কনভার্টার থাকবে সাথে, আর টাইপ সি তো থাকবেই। এটার ভিতরে কিন্তু আপনার ইকো মোড দেওয়া আছে, নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করতে পারবেন। আপনার এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 2200 টাকা।
লাইটেনিং পোর্ট থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, 2 in 1।
G, 2 in 1।
Okay.
ওকে, এরপর হচ্ছে আমাদের কাছে আছে 58-এর পর আছে 60 মাইক্রোফোন, যেটা হচ্ছে এক পাশে আইফোন থাকবে, এক পাশে টাইপ সি থাকবে। এখানে দেখেন রিসিভার, এখানে কি সুন্দরভাবে কোম্পানি লিখেছে, এএনসি মোড আছে, ইকো মোড আছে, এএলসি মোড আছে।
রিসিভারের ভিতরে এনসি আছে। ওকে,
আপনারা তিনটা মোডেই চালাতে পারবেন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে। এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
2500 টাকায় এত সুন্দর একটা ব্র্যান্ডের মাইক্রোফোন পাচ্ছেন, তা আবার নিপো ব্র্যান্ডের।
ওকে ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে আছে কি আপনার 60-র পর 61। আমাদের কাছে চারটা মডেলে কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটার মধ্যে 61 এক পাশে আইফোন থাকবে, টাইপ সি, এটা কিন্তু রিসিভার বাই দুইটা।
ওকে।
ছবির ভিতরে যেরকম দেখতেছেন 5 in 1, এটা দুইটা রিসিভার।
হুম হুম মাঝখানে দুইটা হচ্ছে রিসিভার।
এটা হচ্ছে 3.5 mm দিয়ে আপনার মোবাইল বলেন বা ক্যামেরা বলেন সবগুলোর সাথে ইউজ করতে পারবেন। এ পাশে টাইপ সি, এ পাশে আইফোন, মানে আপনার অল ইন ওয়ান সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে
এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র 3500 টাকা। 3500 টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন NP661। ঠিক আছে, এটা ক্যামেরাতে সাপোর্ট করবে, আইফোন টাইপ সি মোবাইলে সবগুলোতে সাপোর্ট করবে, এটাতে অল ইন ওয়ান।
ওকে, এটা কি ক্যামেরাতেও সাপোর্ট করবে? ওকে
হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু আপনার হেডফোন দিয়ে কিন্তু আপনার কিন্তু শুনতে পারবেন যে হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে।
ওকে, 3500 টাকা রিয়েল টাইম আর কি অডিওটা।
জি, এরপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে জেমরি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনারা MW16।
হুম হুম এটা তো অনেক পপুলার, স্পেশালি স্মার্টফোনের জন্য।
এটা একটা পপুলার প্রোডাক্ট। জি, এটা হচ্ছে আইফোন টাইপ সি 3.5 mm সবগুলোতেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এই পাশে কিন্তু আছে মোবাইল এবং ক্যামেরা, সবগুলোতে আপনারা ইউজ করতে পারেন, all in one.
ওকে, all in one,
এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র 2200 টাকা। 2200 টাকা আপনারা কিন্তু জেমরি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি নিতে পারবেন।
2200 টাকা অনলি। ওকে,
তারপর হচ্ছে আমরা যে ব্র্যান্ডটা দেখাবো এটা হচ্ছে একদম বেস্ট পপুলার একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে উলানজি ব্র্যান্ড।
উলানজি
উলানজি ব্র্যান্ডের প্রথম পেয়ে যাচ্ছেন আপনারা B6 একটা মাইক্রোফোন, যেটা দিয়ে আপনারা আইফোন এবং টাইপ সি দোনোটা দিয়ে কন্ট্রোল করতে পারেন ফোনের জন্য, 100% জেনুইন প্রোডাক্ট।
ফোনের জন্য স্পেশালি, 6 মাসের ওয়ারেন্টি সহ।
এখন বর্তমানে আমরা ওয়ারেন্টিটা কেন দিচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অনেক অহরহ কপি চলে আসে, এর জন্য হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো ওয়ারেন্টি সহ বিক্রি করতেছি।
কপি চলে আসছে, রাইট। কপি প্রোডাক্টে তো আর ওয়ারেন্টি দিতে পারে না।
কপি প্রোডাক্ট ওয়ারেন্টি দিতে পারে না।
ওকে, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
V6 স্মার্টফোনের জন্য।
B6 3500 টাকা স্মার্টফোনের জন্য, স্মার্ট এবং আইওএস দুটোটার জন্যই।
ওকে,
তারপর হচ্ছে আপনারা যারা সিঙ্গেল মাইক্রোফোন চাচ্ছেন টাইপ সি, আপনারা নিতে পারেন WM10।
এটা অনেক পপুলার একটি সিঙ্গেল মাইক্রোফোন।
জি, এটা থেকে শুধু টাইপ সিতে কাজ করবে, একদম ছোট সিম্পল একটা প্রোডাক্ট আপনারা পকেটে নিয়ে ক্যারি করতে পারেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে,
এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র 1400 টাকা। 1400 টাকা।
1400 টাকা অনলি।
তা আবার কিন্তু এখানে দেখেন আমাদের কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে থাকছে।
ঠিক আছে,
এরপর হচ্ছে যেটা দেখাবো বাংলাদেশের এক সময় জাতীয় মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনার J12। এই মাইক্রোফোনটি কিন্তু বাজারে কিন্তু আপনার 1100 থেকে 1500 টাকা পেয়ে যাবেন, কিন্তু ওই প্রোডাক্টটি থাকবে 100% অরিজিনাল জেনুইন কপি মাল।
কপি প্রোডাক্ট, আর এটা অরিজিনাল 6 মাসের ওয়ারেন্টি সহ।
জি, 6 মাসের ওয়ারেন্টি সহ।
প্রাইস
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকা।
জি
প্রথমে যখন আসছে 3000 টাকা ছিল।
জি, আমি কথাটা ক্লিয়ার করে দিচ্ছি। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% অরিজিনাল জেনুইন প্রোডাক্ট, মানে অরিজিনাল প্রোডাক্ট। আর যেটা বাজারে 1500 থেকে 1000 টাকার ভিতরে পাবেন সেটা হচ্ছে 100% অরিজিনাল জেনুইন কপি মাল, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো বর্তমানে বাজার কাঁপানো পপুলার একটা প্রোডাক্ট, যেটা সবার মুখে মুখে শুনবেন, সেটা হচ্ছে A100।
A100।
এই
মানে সব কিছু ডিভাইসে কমফোর্টেবলি চলবে,
কমফোর্টেবল চলে। এটাও কিন্তু আইফোনও চালাতে পারবেন, আইফোনের জন্য কনভার্টার নিতে হবে। আর যাদের মোবাইল হচ্ছে আইফোন 15, 16 বা 17 বর্তমানে যেগুলো সবগুলো টাইপ সি সরাসরি কানেক্ট করতে পারবেন, থাকবে।
টাইপ সি দিয়ে কানেক্ট হবে, আর 3.5 তো থাকবে রিসিভারের সাথেই।
জি, এটার দাম পড়তেছে মাত্র 3200 টাকা।
ওকে, স্পেশালি আমার এটা অনেক পছন্দের উলানজির ভিতরে।
A30 একটা প্রোডাক্ট, এটা কিন্তু 6 মাসের অরিজিনাল ওয়ারেন্টি সহ প্রোডাক্ট।
এটা কি হোয়াইট কালার?
এটা হোয়াইট কালার, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারের কাভার দেওয়া আছে।
আচ্ছা,
আপনি চাইলে এই মাইক্রোফোনটাকে ব্ল্যাক কালারও করে নিতে পারবেন।
A30 model.
A30 6 মাসের ওয়ারেন্টি সহ দাম পড়বে মাত্র 4500 টাকা।
এটা ক্যামেরা, স্মার্টফোন সব কিছুতে সাপোর্ট করবে,
ক্যামেরা এটার সাথে তিনোটাই দেওয়া আছে, আইফোন দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে, 3.5 mm জ্যাক দেওয়া আছে, কানেক্টিভিটি যেগুলো আছে আপনারা আলাদা করে কানেক্ট করতে পারেন এবং উপরে মাইক্রোফোনটা কভারটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
কানেক্টিভিটি ঠিক আছে। এটা ডিজাইনটা অনেক সুন্দর,
জি, এরপর যদি আসি আমাদের সেই বেস্ট একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে B62 এয়ার পাওয়ার থাকবে, ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা দিয়ে হচ্ছে আপনারা তিনটা মোডে কাজ করতে পারবেন।
ভাইরাল প্রোডাক্ট, AI পাওয়ার থাকবে।
নর্মাল বেসিক মোড থাকবে, 50% noise cancellation, 100% noise cancellation mode থাকবে। আপনার যখন 100% নয়েজ ক্যান্সেলেশন মোডে কাজ করবেন, আপনার মাথার উপরে ফ্যান চলুক বা বাতাস চলুক বা যত জোরে শব্দ হোক না কেন, আপনার কোনো নয়েজ আসবে না। আমরা ওখানে অনেক সময় কিন্তু অনেক ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করি, অনেকে মিটিং মিছিলে গিয়ে রেকর্ড করতে থাকে, তখন কিন্তু অনেক ব্যাড নয়েজগুলো চলে আসে, ঠিক আছে, বায়াস যে রিস্কার হরেন চলে আসে।
রাইট। হুম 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 বাইরের গাড়ির সাউন্ড চলে আসছে।
ভাই এই মাইক্রোফোনটা আমাদের এমনভাবে টেস্ট করা, যেটা হচ্ছে আমাদের পিছনে অ্যাম্বুলেন্স চলতেছিল, সেই শব্দটা আমাদের কাছে কিন্তু একদম মেন রোডের পাশে, এবং এটার সামনে আপনার যতই শব্দ করুক না কেন সেই শব্দটা নিবেন না, এটা 100%।
হুম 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 মেইন রোডের পাশে। ওকে, প্রচুর নয়েজ ক্যান্সেলিং, ভালো পারফরমেন্স করে।
জি ভাই, যদি 0% নয়েজ নেয়, কোনো পার্সেন্ট নয়েজ নেয়, সাথে সাথে মাইক্রোফোনটা ফেরত দিয়ে টাকাটা ফেরত নিয়ে যাবেন।
ওকে ওকে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 4500 টাকা, 4500 টাকা, ডাবল
4500 টাকা। এটা তো ডাবল। ওকে, V36 2 এটার মডেল।
2। এটার ভিতরে কিন্তু চার্জিং করার জন্য ডক চার্জারটা ভিতরে দেওয়া আছে।
ওকে,
আচ্ছা, এরপর আসি বাংলাদেশের জাতীয় ভাইরাল একটা product, wireless microphone, most popular K8 microphone, মাত্র 400 টাকা, 400 টাকা ওয়্যারলেস মাইক্রোফোন।
most popular, 450 টাকা। 400 টাকায় সিঙ্গেল ওয়্যারলেস মাইক্রোফোন, ফোনের জন্য টাইপ সি,
এরপর হচ্ছে যেটা দেখাবো K9 microphone, dual microphone, type C microphone, দাম পড়বে ডাবল ভার্সন, দাম পড়বে মাত্র 650 টাকা, 650 টাকা ওয়্যারলেস মাইক্রোফোন, আর কি লাগে।
ওইটারই আর কি ডাবল ভার্সন। 650 টাকায় ডাবল ওয়্যারলেস মাইক্রোফোন, আর কি লাগে এই দুনিয়ায়?
তারপর হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম ডুয়েল মাইক্রোফোন, যারা হচ্ছে অনেক দামি প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছে না, হলিল্যান্ড, অনেকে আমাদেরকে এই প্রোডাক্টগুলো অনেকে বলে ভাই ওই যে গুতামের মতো গোল গোল ওই মাইক্রোফোনটা কি নেই?
হুম, লাইক হলিল্যান্ড। হুম হুম
ভাই অবশ্যই আছে, ম্যাগনেটিক মাইক্রোফোন তা আবার, ঠিক আছে।
এটার প্রাইস,
এটার প্রাইস মাত্র 1100 টাকা, ডাবল ডাবল মাইক্রোফোন, একটা রিসিভার, টাইপ সি রিসিভার, মাত্র 1100 টাকা।
এটা কি সিঙ্গেল ডাবল? দুইটা মাইক্রোফোন একটা রিসিভার থাকবে। ওকে,
এরপর হচ্ছে পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে কিন্তু SX9, SX9 এই মাইক্রোফোনটি ক্যামেরা, মোবাইল সবগুলোতে সাপোর্ট করবে।
এটা ক্যামেরাতে সাপোর্ট করে,
এই মাইক্রোফোনটার দাম রাখতেছি মাত্র 1200 টাকা।
লুক লাইক রোডের মাইক্রোফোনের মতো ডিজাইন, খুবই কম বাজেট।
জি জি, 1200 টাকা পেয়েছেন, মাত্র 1200 টাকায়।
প্রাইস কত? 1200 টাকা। ওকে,
এরপর হচ্ছে যে মাইক্রোফোনটা থাকবে হচ্ছে আপনার F11-2। F11-2, এটা কিন্তু ডুয়েল মাইক্রোফোন, আইফোন এবং টাইপসি 3.5 mm সবগুলোই কানেক্ট করতে পারবেন এই মাইক্রোফোনটাতে। এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন মোডটাও খুব ভালো মানের দেওয়া আছে, যে কারণে হচ্ছে উইন্ডশিল্ডটা দেওয়া আছে, মুখের বাতাস এবং আউট সাউন্ডগুলো নিবে না।
জি,
এই মাইক্রোফোনটার দাম পড়তেছে মাত্র 1700 টাকা। 1700 টাকা আপনাকে এই মাইক্রোফোনটা নিতে পারবেন।
1700 টাকা অনলি।
এরপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার F15-2।
ওকে,
F15-2 হচ্ছে আপনার এক পাশে আইফোন থাকবে, এক পাশে টাইপসি থাকবে, ডুয়েল মাইক্রোফোন থাকবে। এই মাইক্রোফোনটার প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা ফোনের জন্য, ঠিক আছে, 1500 টাকা।
এটা ফোনের জন্য। ওকে, 1500 টাকা।
জি, তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ছোট মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে আপনারা SX23। SX23 এই মাইক্রোফোনটা হচ্ছে আপনারা লাইভ স্ট্রিম করতে চাচ্ছেন, ব্লগিং করতে চাচ্ছেন, ইন্টারভিউ ভিডিও করতে চাচ্ছেন, সবগুলোতেই পারফেক্ট এবং হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, ইকো মোড দেওয়া আছে,
প্লাস ডক চার্জারের ডিসপ্লে থাকবে, কত পার্সেন্ট চার্জ শো করে।
শো করতেছে। এই মাইক্রোফোনটার প্রাইস আছে মাত্র 2500 টাকা।
ওকে,
2500 আপনার কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারবেন।
2500 টাকা অনলি।
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোনটা হচ্ছে আপনার SX63।
ওকে,
SX63 এই মাইক্রোফোনটা কিন্তু সাথে কিন্তু ডক্টর সহ লাইভ স্ট্রিম, ইন্টারভিউ।
বাজেট কম, কিন্তু লুক লাইক আপনি ইউজ করলে বুঝতে পারবেন না কেউ যেটা কম দামি মাইক্রোফোন।
জি, কারণ যেহেতু এই মাইক্রোফোনটাতে আপনার এমনভাবে করা হয়েছে যে মাইক্রোফোনটাতে আপনার একদম কিন্তু কোনো মডেল দেওয়া হয়নি, কোনো কিছু দেওয়া হয়নি, যে কারণে আপনার নর্মালিভাবে যে কোনো আপনি চাইলে আপনার ব্র্যান্ডিং স্টিকারও করতে পারবেন।
ওকে, হুম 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 রাইট,
স্টিকার করে এই মাইক্রোফোনটা ইউজ করতে, মাইক্রোফোনটার দাম পড়বে মাত্র 3500 টাকা। এখনো পর্যন্ত বর্তমানে অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট SX21, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসে সেল হয়।
এটা কিন্তু আইফোনও আলাদা হয় এবং আইফোন টাইপ সি দুটোই হয়, ঠিক আছে।
ওকে,
আমাদের কাছে এই প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
1700 টাকা আপনি কিন্তু Double microphone dock charger সহ।
সিঙ্গেল নাকি double? ওকে,
এরপর হচ্ছে যে মাইক্রোফোনটা আছে, DK11, DK11 এই মাইক্রোফোনটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1400 টাকায়। টাইপ সি মাইক্রোফোন স্মার্টফোনের জন্য টাইপ সি মাইক্রোফোন মাত্র 1400 টাকায়।
স্মার্টফোনের জন্য। ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে ওয়ার্ল্ড মানে তার মাইক্রোফোন চাচ্ছেন, বড় তার লাগবে, এটা হচ্ছে আপনার 6 মিটার পর্যন্ত লম্বা হবে এই তারটা, অডিও কোয়ালিটি 100% ভালো, 100 100।
বড় তার লাগবে, অডিও কোয়ালিটি লাগবে 100 100,
এই মাইক্রোফোনটির দাম পড়তেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা অনলি।
1200 টাকা, জি, অনেক বেশি হবে।
কেবলটার লেন্থ অনেক বেশি হবে, 5 মিটারের মতো। DW10 model,
জি, DW10 এই মাইক্রোফোনটি ডুয়েল মাইক্রোফোন ডক চার্জার সহ দাম পড়বে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি,
কোয়ালিটি অবশ্যই অনেক ভালো হবে।
অনেক ভালো হবে, 100% কোয়ালিটি পাবেন এটাতে।
ওকে, এরপরে চলে যাব আমরা
এরপরে চলে আসবো আমরা পার্টি মাইক্রোফোনে। পার্টি মাইক্রোফোন বা হচ্ছে আপনার দেখা যাচ্ছে স্টেজে ভিডিও রেকর্ড করতে পারবেন, বা হচ্ছে চাইলে কিন্তু আপনার মোবাইলে রেকর্ড করতে পারবেন, ক্যামেরাতে রেকর্ড করতে পারবেন কনভার্টার দিয়ে।
বিভিন্ন অনুষ্ঠানে।
JBL এর ওয়্যারলেস মাইক্রোফোনটি ডুয়েল মাইক্রোফোন, এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 10,000 টাকা।
Product 100% original, rechargeable, backup দিবে 6 ঘন্টা।
100% original, rechargeable, 6 ঘন্টা মিটারও থাকবে।
ঠিক আছে, মিটারও থাকবে, ডিসপ্লে থাকবে আর কি।
জি, এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্ট হচ্ছে উলানজি ব্র্যান্ডের ডেস্ক মাইক্রোফোন, 100% কোয়ালিটিফুল মাইক্রোফোন, দাম পড়বে মাত্র 3800 টাকা।
কোয়ালিটিফুল মাইক্রোফোন,
আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন, আপনারা যারা অনেক সময় ইন্টারভিউ ভিডিও নিতে চাচ্ছেন আউটডোরের জন্য, তাদের জন্য কিন্তু একটা মাইক্রোফোন স্ট্যান্ড প্রয়োজন হয়।
বিশেষ করে আউটডোরে যারা ভিডিও করে থাকে।
এই মাইক্রোফোন স্ট্যান্ডটি বা হোল্ডারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়,
ওইটার বাজেট 3500 কি 3000 টাকা এরকম, বাট এইটা মাত্র 1000 টাকা, যে কোনো মাইক্রোফোন সাপোর্ট করবে।
3000 টাকা এরকম, 1000 টাকায় সেম ক্যাটাগরি যে কোনো মাইক্রোফোন।
ঠিক আছে,
এরপর হচ্ছে আমার কাছে যে মাইক্রোফোনটা দেখতেন, মাইক্রোফোনটা হচ্ছে ফিফাইন ব্র্যান্ডের AM8 8GB microphone.
RGB microphone,
এই মাইক্রোফোনটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা মাত্র 7000 টাকা।
এটা বিভিন্ন কাজে ইউজ করা যাবে, পডকাস্ট, লাইভ ভিডিও, গেমারদের জন্য, সবার জন্য,
বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। জি, তারপর 6 মাসের ওয়ারেন্টি কিন্তু সাথে থাকছে ফিফাইনের সাথে।
ফিফিনের সাথে। ওকে,
এরপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, এই মাইক্রোফোনটি হচ্ছে আপনারা BM800 জাতীয় মাইক্রোফোন BM800, সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা B8 sound card সহ পুরো full set up A to Z, আপনাকে কোনো কিছু কিনা লাগবে না।
মানে জাতীয় মাইক্রোফোন, এটা সেট আপ।
পুরো ফুল সেট আপটি আমরা যদি একটু খুলে দেখাই দিই, তাহলে কাস্টমার মনে করবে যে আসলে কি দিচ্ছে, শুধু কি খালি প্যাকেট দেখায় ভিডিও করা যাচ্ছে নাকি।
জি শিওর। হুম হুম এইগুলার তো অনেক কোয়ালিটি হয়, বিশেষ করে এই মডেলটার সাউন্ড কার্ড থাকবে,
অনেক কোয়ালিটি। এই যে দেখেন B8 sound card, pop filter, windshield, microphone আটকানোর জন্য এবং মাউন্ট এবং সাথে স্ট্যান্ড এবং কেবল, পুরো সব কিছু থাকবে A to Z।
মাউন্ট, ওকে, সবকিছু থাকবে।
দাম পড়বে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা, 2100 টাকা আপনার কিন্তু পুরো ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
যে যেখান থেকে ভিডিও দেখছেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ওকে,
আর যারা যে প্রোডাক্টটি এই পর্যন্ত দেখছেন, আপনাদের যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে অবশ্যই আমার হাতে যখন প্রোডাক্টটি আমি এভাবে দেখাবো তখন কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম হুম স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা শেয়ার করবেন, ঠিক আছে।
জি জি। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোন Boya মাইক্রোফোন, বয়ার ডাইনামিক একটা মাইক্রোফোন, যেটা থেকে পডকাস্ট করার জন্য, ভয়েস ওভার দেওয়ার জন্য, রেকর্ড করার জন্য ডাইনামিক মাইক্রোফোন।
বয়া,
এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 5500 টাকা, তাও আবার 2 বছরের গ্যারান্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে,
এরপর হচ্ছে যারা হচ্ছে গিয়ে মসজিদে বা হচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা হেড মাইক্রোফোন চাচ্ছেন কেবল সিস্টেম সহ, আহুজা ব্র্যান্ডের 60CC এই 100% এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে, চেক করে নিতে পারেন, মাত্র 1500 টাকা মসজিদের জন্য।
এটা কি অরিজিনাল? ঠিক আছে, চেক করে নিতে পারবে। এগুলো মসজিদের জন্য অনেক বেশি প্রয়োজন হয়, ঠিক আছে।
জি, আর এগুলোর ভিতরে কিন্তু অনেক কিন্তু কপি মাইক্রোফোন আছে, কপি বেশি পাওয়া যায়।
কপি মানে কপি বেশি পাওয়া যায়,
যে মাইক্রোফোনটি আপনার 700 টাকা, 800 টাকা, 1000 টাকা আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এটা যে অরিজিনাল চেক করে নেওয়ার অপশন থাকবে।
চেক করে নেওয়ার অপশন থাকবে। জি, ওয়্যারলেস মাইক্রোফোনে সিঙ্গেল ওয়্যারলেস মাইক্রোফোন সিমফো ব্র্যান্ডের W14।
ওকে,
এই মাইক্রোফোনটির এটা কিন্তু ফুললি রিচার্জেবল এবং এই বডিটা কিন্তু মেটাল বডি,
ওকে, ব্লুটুথ অপশন আছে এরকম, অথবা আপনার প্লাগ ইন প্লে করলেও হবে।
plugging প্লে করলে হবে। এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা, চার্জিং থাকবে, রিচার্জেবল, প্লাস হচ্ছে আপনার এটা রিসিভারও থাকবে একটা।
জি, তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনারা ডাবল মাইক্রোফোন পেয়ে যাবেন, একসাথে দুইটা মাইক্রোফোন।
ওকে, হুম হুম ডিসপ্লে থাকবে,
জি, কত পার্সেন্ট চার্জ আছে ব্যাটারিতে সেটা দেখতে পারবেন আপনারা, কিন্তু মিউট করতে পারবেন, ভলিউম কমাতে বাড়াতে পারবেন।
শো করবে, অন অফ করা যাবে।
মডেলটা হচ্ছে আপনারা সিম্ফো ব্র্যান্ডের CP110CD।
ওকে,
এই ডাবল মাইক্রোফোনটির প্রাইস পাচ্ছে মাত্র 4500 টাকা, 4500 আপনার কিন্তু এই মাইক্রোফোনটা, হ্যাঁ দুইটা মাইক্রোফোন একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
4500 টাকা দুইটা, ঠিক আছে।
তারপর হচ্ছে হেডের ভিতরে যারা ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছেন, মডেলটা হচ্ছে আপনারা যেটা থেকে K001, K001 single wireless microphone, head microphone. এই মাইক্রোফোনটার প্রাইস পাচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটাও নিতে পারবেন।
2200 টাকা অনলি, ঠিক আছে।
এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু একটা বেস্ট একটা মাইক্রোফোন আছে, যেটা থেকে আপনার স্টুডিও মাইক্রোফোন, যেটা থেকে আপনারা খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি দিবে, দেখতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর।
স্টুডিও মাইক্রোফোন,
এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 3000 টাকা, 3000 টাকায়।
3000 টাকা অনলি, ঠিক আছে।
জি,
আর এটা
এটা হচ্ছে dynamic microphone, hand microphone dynamic. এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে আপনার মাত্র 1400 টাকা।
আর জাতীয় প্যানাসনিকের মাইক্রোফোনও কিন্তু আজকের ভিডিওতে থাকছে।
জি, থাকছে জাতীয় প্যানাসনিক মাইক্রোফোন, 100% অরিজিনাল।
এটা তো অরিজিনালটা,
প্রোডাক্টটি চেক করে তারপর আপনারা নিতে পারবেন, অনেক কপি পাওয়া যায়।
এইটার কিন্তু অনেক কপি পাওয়া যায়। জি,
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি মাত্র 1700 টাকা।
প্যানাসনিক বুম বললেই হবে।
প্যানাসনিক বুম মাইক্রোফোন বললে হবে, মাত্র 1700 টাকা।
1700 টাকা, 1200-1300 টাকায় পাওয়া যায় কপি।
1700 টাকা কপিটা, সেটা তার থাকবে একটু ছোট এবং মাইক্রোফোনের কোয়ালিটি তো কপি তো কপি।
ওকে, অডিও কোয়ালিটি তো লেস থাকবে অবশ্যই।
BM800 এবং B8ST S এর পরে, B8 এর পরে আমাদের কাছে B8ST, B8ST sound কার্ডটি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
আপডেট যেটা আসছে, এটাও কমপ্লিট সেটআপ থাকবে।
Complete set up, full complete set up থাকবে 3000 টাকায়।
ওকে, কন্ডেন্সার থাকবে আরও একটা মাউনো।
তারপর হচ্ছে জি কন্ডেন্সার থাকবে আরেকটা, যেটা হচ্ছে মাউনো ব্র্যান্ডের A03।
Okay,
A03 এই মাইক্রোফোনটি ইউজ করার জন্য আপনার মোবাইল ইউজ করেন বা পিসিতে ইউজ করেন বা ক্যামেরাতে ইউজ করেন, যে জায়গায় ইউজ করেন কোনো প্যান্ডম পাওয়ারের প্রয়োজন হয় না, কোনো সাউন্ড কার্ডের প্রয়োজন হয়। তবে হ্যাঁ, আপনি যদি প্যান্ডম পাওয়ার বা সাউন্ড কার্ড ইউজ করেন তাহলে কিন্তু এটা হচ্ছে তার একটু বেটার কোয়ালিটি পাবেন।
ঠিক আছে,
ঠিক আছে, যারা হচ্ছে নর্মালি প্যান্ডম পাওয়ার বা সাউন্ড কার্ড ইউজ করে টাকা খরচ করতে চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে A03 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি
তো এই ছিল আজকে মাইক্রোফোনের কালেকশন। যারা ভিডিও দেখছেন যে যেখান থেকে অবশ্যই অনলাইনে নিতে পারবেন, শপে চাইলে আসতে পারবেন মঙ্গলবার বাদে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
জি, যে কোনো দিন রাত 8টা পর্যন্ত। জি
ঠিক আছে ভাইয়া, যারা অনলাইনে নিতে চাচ্ছে তাদের জন্য মাধ্যমটা হচ্ছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে অবশ্যই।
জি,
আর যারা শপে আসতে চাচ্ছে লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget.
আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।